রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
আবারও নতুন কালেকশন করছেন?
জি,
আচ্ছা, কি গরু কালেকশন করছেন?
7 পিসের একটা লট করছি শাহিওয়াল দিয়ে।
7 পিস গরুর একটা লট, শাহিওয়ালের লট।
জি,
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
এটা হচ্ছে পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া মির্জাপুর গ্রাম।
মির্জাপুর গ্রামের নাম।
জি,
আর 7 পিস গরুতে লট রাখছেন, দাম রাখছেন কেমন?
1,12,500 টাকা, একটা সীমিত প্রাইজের মধ্যে থাকবে। দর্শকরা গরুগুলো দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, দেখলেই বুঝতে পারবে।
জি
আজকের তারিখটা হচ্ছে আপনার 6 জুলাই 2024 সাল।
জি,
চলেন এবার গরু। রূপম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে লাল টকটকে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা আপনার নেপালি গির জাতের গরু, হালকা একটু আপনার শাহিওয়ালের ক্রস আছে।
নেপালি গির জাতের গরু। আচ্ছা,
হাইট লেনটা খুবই ভালো হয়েছে, কালারটা খুবই সুন্দর, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, নাভি কম্বলে যথেষ্ট, খুব সুন্দর। 25 সালের জন্য একটা পারফেক্ট একটা গরু।
25 সালের জন্য পারফেক্ট। বয়স কেমন?
বয়স আপনার 18-20 মাস।
18-20 মাস। আজকের প্রোগ্রামের প্রথম সিঙ্গেল দাম কেমন?
এটা ভাই লট করছি আমি 1,12,500 টাকা।
1,12,500 টাকা লটের প্রথম গরু এটা।
জি, 7 পিসের একটা লট।
7 পিসের একটা লট। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা।
এটা জাত মানে শাহিওয়াল, সেম বয়স হবে, হাইট লেন্থ সেম, প্রত্যেকটা গরুই ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা, গায়ে পর্যাপ্ত জায়গা আছে, পাও চারটায় আপনি স্ট্রেট সোজা এবং একবারে নিখুঁত।
হ্যাঁ, আচ্ছা, প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রাম কেমন?
ভাই, এটা যে আপনার 7টার একটা লট করছি আপনার 1,12,500 টাকা।
1,12,500 টাকা লটের। এটা ছিল 2 নাম্বার।
জি জি চলে।
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে এবার একটু বলবেন দর্শকদের।
এটা জাত মানে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, সেম বয়স আপনার, ওই এসব গরু আসলে 3-4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এই গরুটার বয়স 3-4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি, আসলে আতিক ভাই আজকের গরুগুলি যে লট করছি, ওই 5-7 মাসে বাচ্চা 1 লাখ 10-15 দিন না কিনে এই গরুগুলি আপনি 3 মাস 4 মাসের প্রজেক্টে যদি করতে পারে, অবশ্যই একটা নতুন খামারি বলেন পুরাতন খামারি বলেন অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, হ্যাঁ, তাও প্রফিট দেখতে পারবে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3, টোটাল 7টার একটা লট।
জি জি,
পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা,
এটাও জাত মানে শাহিওয়াল, প্রত্যেকটা গরুই কালার দেখেন একবার টকটকা কালার, চামড়া টামড়া ঢিলা ঢালা, আপনার মাথাও সুন্দর, প্রত্যেকটা গরুই কিন্তু ডবল বডির গরু।
হ্যাঁ, ডবল বডি, সব দিক দিয়ে পারফেক্ট।
জি, এটা আপনার 25 সালের জন্য পারফেক্ট হবে, কেউ 6 মাসের প্রজেক্টের জন্য নিতে পারে।
তো এটা হচ্ছে সিরিয়ালের 4।
জি,
টোটাল গরু আছে 7 পিস। এভারেজ দাম রাখছেন
1,12,500 টাকা।
1,12,500। এটাও সাইড করে দেন।
এই পাশে সিরিয়ালের ৫ নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটা জাত মানে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, প্রত্যেকটা গরুই আপনার লাল কালার, নাভি কম্বলে যথেষ্ট, ডবল বডির। আসলে আজকে যে প্রাইজের মধ্যে গরুগুলি আসলে খামার উপযোগী, 25 সাল কোরবানি উপযুক্ত।
আচ্ছা, সবগুলো গরুই ২৫ সাল কুরবানি উপযুক্ত,
জি, কেউ যদি ইচ্ছা করে আপনার 6 মাস 4 মাস প্রজেক্টের জন্য এই গরুগুলো নিতে পারে।
নিতে পারবে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের ৫।
জি,
এভারেজ দাম রাখছেন।
1,12,500 টাকা।
এই পাশে ৬ নম্বর যে আরো একটা ডিপ লালের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা জাত মানে শাহিওয়াল, ডবল বডির, খুব সুন্দর মাথার এবং দেখেন কোষটা সুন্দর, কালারটা একবারে ধরেন টকটকে কালার।
শাহিওয়াল। হ্যাঁ,
সেম বয়স হবে 18-20 মাসের মতো বয়স হবে।
১৮-২০ মাসের মতো বয়স হবে,
যে একবার এখনই গোলগাল হয়ে উঠেছে। আসলে গরুগুলি যায় লিভার টনিক, কিরমির ডোজ এগুলি দিলে পরে, জিঙ্ক দিলে খাওয়ার রুচিও বাড়বে, আপনার শরীরে।
গরু বাড়বে। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ৬ নাম্বার।
জি,
টোটাল গরু আছে আপনার এখানে ৭ পিস।
7 পিস, 1,12,500 টাকা।
এভারেজ দাম রাখছেন। তো এটাও সাইড করে দেন, পরেরটা দেখাই।
জি,
এই পাশে সবশেষ ৭ নাম্বার যেটা নিয়ে এসছেন, এই ৭টা গরু দিয়ে আপনি একটা লট করছেন আর এভারেজ দাম রাখছেন।
1,12,500 টাকা।
এটা কি জাতমানের গরু?
এটা জাত মানে শাহিওয়াল, খুব জাতমানের একটা বাচ্চা, হাইট লেন্থে খুবই ভালো।
হ্যাঁ,
আর একবার ধরেন 25 সাল কোরবানির পারফেক্ট একটা গরু, খামার উপযোগী, জাত মানে শাহিওয়াল, এখনো দাঁতে হয় নাই।
এখনো দাঁতেই আসে নাই।
না, মাথাটা খুব সুন্দর, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, ফ্রেমটা দেখেন অনেক লম্বা।
আচ্ছা, টোটাল এই ৭ পিস গরু দিয়ে একটা লট করছেন আজকে। লট আকারে এভারেজ দাম রাখছেন
ভাই আসলে সীমিত প্রাইস, আহামরি দাম চাই বিভ্রান্তি না, 1,12,500 টাকা।
১,১২,৫০০ টাকা।
জি,
তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।